Hi everyone, good evening. তো তোমরা তো জানো আমি এখন আছি দীঘাতে। তো এখন সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি দীঘার জগন্নাথ মন্দির দর্শনের উদ্দেশ্যে। তো এখন তো দীঘার মেন আকর্ষণের বিষয়টাই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। তো চলো, ফোনে এতদিন অনেক দেখেছি, এবার সামনাসামনি গিয়ে দেখবো মন্দিরটা কীরকম করেছে, কতটা সুন্দর।
জাহাজ বাড়ি।
তো চলো যাওয়া যাক তাহলে। আমাদের হোটেলের সামনে থেকে একদম অটো যাচ্ছে, সেই অটোতেই আমরা উঠেছি। এটা একদম মন্দিরের সামনে গিয়েই নামাবে বললো। তো চলো যাই তাহলে।
ঢোকা যাবে না।
তো এখন দেখো অটো থেকে নেমে আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর লাইন পেরিয়ে চলে গেছে রাস্তার ওই পার পর্যন্ত। প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে আজকে। তো চলো দেখা যাক কি করা যায়। তো এখন তো আমাদের সবার মন ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ আমরা এত লেট করে ফেলেছি আসতে। এখানে এসে শুনছি যে মন্দির নাকি আটটাতেই বন্ধ হয়ে যাবে। তো ওই ভিড় লাইন পেরিয়ে এসে আমরা মন্দিরে ঢুকতে পারবো না, গেট বন্ধ হয়ে যাবে। পুরো একদম ভালো লাগছে না আমাদের কারোর। তো দেখো আমরা তো ভেবেছিলাম যে ঢুকতে পারবো না, সবার মনটা খারাপ হয়ে গেছিলো, কিন্তু আমরা মন থেকে চাইছিলাম ঠাকুরকে দর্শন করার জন্য। তো ঠাকুরই উপায় বের করে দিয়েছে। ওইখানে গেটের সামনেই একজন পুলিশ অফিসার ছিলেন, তো তিনি এত ভালো, তিনি বললেন যে এই দিক দিয়ে ঢোকা অসম্ভব, প্রচণ্ড ভিড়, তো আপনারা চলে যান ছ নম্বর গেটে। তো সেই কথা মতোই আমরা এই দিকে এলাম। আর দেখো আমরা এখন মন্দিরের ভিতরে চলে এসেছি।
দেখলোই না, নামেই
এইদিকে ভিড় একদমই অল্প ছিল। তো চলো সবার এখন ভীষণ আনন্দ হচ্ছে, মন্দিরে চলে এসেছি আমরা।
ভিডিও করছে।
তো চলো যাই। দেখো একদম সামনে দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করছি। আর সত্যি আমরা ভালো গেট দিয়েই ঢুকেছি, ওই দিক দিয়ে ঢুকলে অনেকটা হেঁটে ঢুকতে হতো।
হুম,
তো আমরা একদম সামনে দিয়ে যাচ্ছি। তো চলো ভালোই হয়েছে, বলে না যা হয় সত্যি ভালোর জন্যই হয়।
লাগছে, দারুণ লাগছে জায়গাটা। সন্ধেবেলা এসেছি, চলো আর ভেতরে যাব, চলো। দেখো আমরা ভিতরে চলে এলাম, কি সুন্দর, জাস্ট দারুণ লাগছে। চলো চলো চল, পেরিয়ে চলে এলাম এখানে। এই যে সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে, চলো। দেখো কি সুন্দর লাগছে খালি। পিছনে দেখ আসছে কিনা। এই আমরা উঠছি উপরে এখন।
গেট বন্ধ।
তো আমাদের ঠাকুর দর্শন হয়ে গেছে, আমরা এখন এই বাইরেটা চলে এসেছি। এখান থেকে মন্দিরটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো চলো ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই একদম ভালো করে তিনটে মন্দিরই। তো ঠাকুরটা সত্যি খুবই সুন্দর। সবাই বলছিল পুরীর মন্দির দীঘার মন্দির একদম এক, নকল করেছে। তো হ্যাঁ, অনেকটা ক্ষেত্রে এক, কিন্তু আমার মনে হচ্ছে যে অনেকটা বেশ কিছু আলাদা আছে। মানে তোমরা বলতে পারো যে পুরীর মন্দির পুরীর মন্দির আর দীঘার মন্দির একদম আলাদা দীঘার মন্দির। তো এখানের অ্যাম্বিয়েন্সটা আমার খুব ভালো লেগেছে। এখানে লাইটিংগুলো বেসিক্যালি জাস্ট দারুণ করেছে।
পুরো অন্ধকার, পুরো অন্ধকার।
ও বাবারে, ভিড়টা দেখো খালি তোমরা, এত ভিড় হয়েছে আজকে, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে।
ঠিক আছে,
মানে আমরা ফোনে দেখতাম যে কত ফাঁকা, একদম ফাঁকা, চারিদিকে ফটো তুলছে, ভিডিও করছে।
চলো এবার সবাইকে টাটা বলে চলে যেতে হবে।
আর আমি যেদিন এসেছি, উফ, আজকে এত ভিড় কেন হয়েছে। আর এই দেখো সুন্দর জায়গাটা, এই জায়গাটা আমার ভীষণ সুন্দর। ফোনে তো অনেক দেখেছি পদ্মপুকুরের কথা, আর এখন দেখলাম ফোনে বেশি বড় লাগছিলো, বাট এখানে ছোটোর ওপর সুন্দরই করেছে। পদ্ম ফুল তো এখন ফোটেনি, শুধু পাতাগুলো রয়েছে। তো চলো আমাদের মন্দির থেকে ঘুরে এবার অটো করে চলে এসেছি সমুদ্রের ধারে একটু বসার জন্য। তো এখানে গিয়ে কিছুক্ষণ সময় কাটাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করতে হচ্ছে। টাটা সবাইকে।